হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি বট সাবিত্রী ব্রত ব্লগটা নিয়ে। আসলে ব্লগটা এডিট করতে আমার খুবই দেরি হয়ে গেল, তো সেই কারণে তোমাদের কাছে দিতেও একটু দেরি হয়ে গেল। তো তবু তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো। আর এই বছর আমার ব্লগটা কিন্তু দুটো নিয়মে হবে, মানে ব্লগ মানে সাবিত্রী ব্রতর নিয়মটা যেটা বাঙালি মতে আর বিহারি মতে হবে। তো তোমরা দেখো, খুব ভালো লাগবে। তো আমি এখানে দেখো সকাল সকাল চলে এসেছি, আর এসে আগে গুছিয়ে নিচ্ছি। দুটো নিয়ম মানে আমাদের এখানে পাশের বাড়িতে একটা বিহারি ভাবি ভাড়া থাকে, তো ও এবার বছর এখানেই আছে, তো আমাকে বলল যে আমার সাথেই করবে। তো আমি বললাম ঠিক আছে চলে এসো। তো ওই ভাবির জন্য আমি একটু দেরিও করছিলাম, আর আমার জিনিসপত্র আমি গুছিয়ে নিচ্ছিলাম পুজোর সব। আর ওইদিকে দেখো আমার শাশুড়ি মা গোপালকে স্নান করিয়ে গোপালের পুজোটা করছে, ঘরের পুজোটা আর কি আমার শাশুড়ি মাই করবে। আর আমি শুধু বট সাবিত্রী ব্রতের জোগাড়টা করে নিচ্ছি। ভাবি এলে দুজনে একসঙ্গেই পুজোটা করব। যে কোনো পুজো বলো বা যে কোনো অনুষ্ঠান বলো, সবাই মিলে একসঙ্গে করলে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমারও এখানে প্রত্যেক বছর আমি একাই করি, কারণ এখানে কেউই করে না, আমি একাই করতাম। প্রায় পনেরো বছর মতো, পনেরো ষোলো বছর হয়ে গেল আমার এই বট সাবিত্রী ব্রতটা করা। তো এবছর ভাবি আসবে শুনে আমারও খুব ভালো লাগছে যে দুজনে মিলে একসাথেই করব। তো ভাবি আসার আগেই আমি এখানে একটু ফলমূলগুলো বানিয়ে নিচ্ছিলাম, তারপরে ভাবি এলেই পুজোটা কিন্তু শুরু করে দেব। তো আমার গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এবার ভাবিও চলে এসছে। তো ভাবি আসার পরেই একসঙ্গে দুজনে বটগাছতলায় ওখানে বসে গেলাম পুজো করতে। তো ভাবি বলল আগে পুজোটা করে নিই, তারপরে ব্রতটা পড়তে বললো যে প্রত্যেকবার আমি আগে পুজো করি তারপরে ব্রত পড়ি। তো ভাবি বললো আগে একটু পুজো করে নাও, পুজো করে তারপরে তুমি ব্রতটা পড়ে নাও, তারপরে বটগাছের চারিদিকে যে সুতোটা নিয়ে ঘুরতে হয় সেটা ঘুরবো। তো দেখো তোমরা, তারপরে বিহারি নিয়মটাও তোমাদেরকে দেখাবো। তো আমি এখানে দেখো পুজো করছি, তো ভাবিও পুজো করছে। আর ভাবি বললো কয়েকটা বট পাতাও নাকি লাগে, তো গাছ থেকে কটা বট পাতা পেরে নিল ভাবি। তো এইবারে দেখো আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। আর ভাবির এখানে দেখো নিয়ম কি কি করছে, মানে পাঁচটা বট পাতা নিয়েছে, আর এই বট পাতার মধ্যে এই গোটা ফল, আর ওদের মধ্যে নাকি ঠেকুয়া দিতে হয়, ঠেকুয়া, তারপরে গোটা গোটা ফল, তারপরে ছোলা, এই সব জিনিসগুলো ওই পাতার মধ্যে দিয়ে এরকমভাবে পুজো করে। আমারও বেশ ভালো লাগছে এবার বিহারি মতের পুজোর নিয়মটা আমি দেখতে পেলাম।
তো ওইভাবে সাজিয়ে দিয়ে তারপরে কিন্তু এবার বসে যাব ব্রত কথা পড়তে। ব্রত কথাটা পড়া হয়ে গেলে তারপরে আরও অনেক নিয়ম আছে, তোমরা কিন্তু দেখতে থাকো। ভাবির নিয়মগুলো এবার দেখলাম, আমিও বেশ ভালো লাগলো। এতদিন তো আমরা বাঙালি নিয়মে পুজো করেছি এটা, তো আমি কখনোই এই নিয়মগুলো আমিও দেখিনি, বেশ ভালোই লাগলো। তো এখানে বসে গেলাম ব্রত কথা পড়তে। তো দুজনে মিলে ব্রত কথা শুনছিলাম, আর পাশে ছিল আর একটা দিদি ভাই, ব্রত কথাটা নাকি শোনাও ভালো। তো ব্রত কথাটা কমপ্লিট হওয়ার পরে এবার দেখো ভাবি একটা এবার নিয়ম করবে, এই নিয়মটাও বেশ ভালোই লাগলো দেখতে। মানে যে বটপাতার মধ্যে ফলগুলো দিয়েছিল সেই ফলগুলো নাকি এই যে দেখো পাখার ওপরে করে আঁচলের ওপরে পাঁচবার করে, মানে এই সব জিনিসগুলো আঁচলে একবার করে উঠিয়ে নেবে, আবার সেই পাতার মধ্যে দিয়ে দেবে। এইভাবে করে পাঁচবার এরকমটা করতে হবে। তো এটা ভাবিদের যেহেতু নিয়ম, তো ভাবি এটা করলো আর আমি দেখলাম, আমার বেশ ভালো লাগছিল। তারপর লাস্টে কিন্তু ওইগুলো সবগুলো কোছায় তুলে নিয়ে কোমরে বেঁধে নিয়েছিল, আমি বেঁধে দিলাম। আর একটা দেখো এখানে ঠেকুয়ার মালা তৈরি করেছে, এই মালাটা নাকি বটগাছে দিতে হয়। তো দেখো এই দেখো মালাটা বেঁধে দিচ্ছে ভাবি, ঠেকুয়ার মালা বটগাছকে দিয়ে দিচ্ছে। তো ভাবির এই মালাটা পরিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা যে বটগাছের চারিদিকে লাল সুতো নিয়ে ঘুরতে হয়, তো সাতবার ঘুরবো ভাবি আর আমি একসঙ্গে। দেখো এবার সুতোটা বটগাছের সঙ্গে আগে বেঁধে নিলাম সামনের দিকে, একবার করে ঘুরে এসে একটা করে ফুল দিয়ে প্রণাম করতে হবে। তো এইভাবে করেই আমরা পাঁচবার না সাতবার সাতবার ঘুরলাম। তো অন্যান্য বারে একা একা ঘুরি, তো এবছর দুজন মিলে ঘুরছিলাম, বেশ ভালোই লাগছিল। তো এরপরে আরতি করব, তারপরে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে দেখো দুজনে একসঙ্গে আরতি করলাম। আর আরতি করার পরে আবার পাখা দিয়ে হাওয়া দিতে হয়, এটা আমি জানতাম না, তো ভাবির সঙ্গে আবার আমি এই কাজটাও করলাম। তো পাখার নিয়মটা আমিও এবার করলাম, আর ভাবির সঙ্গে পুজো করে আমিও দু একটা নিয়ম শিখে গেলাম। পুজো যেই নিয়মেই করি না কেন ভক্তিটাই আসল। তো দুজনে মিলে পুজো করতে এবছর ভালোই লাগলো। আমাদের এবার পুজো কমপ্লিট হয়ে গেল।
তো পুজোর পরে আবার দুজনে দুজনকে সিঁদুর পরে দিলাম। এটা এর আগের বছর আমি একাই পরতাম, তো এই বছর ভাবি আমাকে পরিয়ে দিল, আমি ভাবিকে পরিয়ে দিলাম। দিয়ে দেখো কমপ্লিট হয়ে গেলো। এবার ভাবি বাড়িতে যাবে, পাশেই বাড়ি, তো সকালের খাবার দাবার গোছাবে, সবাইকে খেতে দেবে। তো এবার আমার ব্লগটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।